আমাদের লাইফে সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে নিজেদের ভাগ্যকে দোষ দেওয়া। কিন্তু নিজের ভাগ্যকে বদলাতে গেলে নিজের মনের উপর ভরসা রাখা উচিত। কিন্তু কঠিন সময় আমরা নিজেদের মনোবল ভেঙে ফেলি, আর সেটাই হয়ে ওঠে আমাদের সবচেয়ে বড় দুঃখের কারণ। একটু অন্যভাবে চিন্তা করে দেখা যাক তাহলে।
কি রে, মুখটা এরকম আমসত্ত্ব করে রেখেছিস কেন? তোরও কি সেম কেস? এখন যেটা হচ্ছে, কোনটা নকরি নাকি ছোকরি? ফালতু আর কি করিস না, ভালো লাগছে না এখন। আরে বল না, আর কত চেপে চেপে রাখবি? জানিস তো বেশি চাপলে চাপ বাড়তেই থাকবে, তার থেকে ভালো বলে ফেল, মনটাও হালকা হবে। আমার আর বেঁচে থাকতে ইচ্ছা করছে না। ভগবান কি আর কাউকে পায় না? শুধু আমাকেই কেন এত কষ্ট দেয়? এই তো গুরু, এতক্ষণে ঠিক পয়েন্টে এসো। এই একই কোশ্চেন বিবেকানন্দ রামকৃষ্ণকে করেছিল। এর উত্তর কি ছিল জানিস? যখন কেউ কষ্ট থাকে তখন সে ভগবানকে দোষারোপ করে, আমাকেই কেন এত কষ্ট দিলে। আর মানুষ যখন সুখে থাকে কই তখন তো ভগবানকে বলে না কেন এত সুখে আছি।
আমাদের সমাজে এমন কিছু মানুষ আছে যারা ভালোবাসার উপর বিশ্বাস রেখে ভবিষ্যতে অনেক আশা স্বপ্ন নিয়ে নিজের মনের মধ্যে এমন একটা অনুভূতি সৃষ্টি করেছে, আর সেই অনুভূতি যখন দুঃখে কষ্টে পরিণত হয় তখন মানুষ নিজের ভাগ্যকে দোষ দেয়। অনেক ক্ষেত্রে দেখা যায় এমন কিছু মানুষ আছে যারা বলে, তোমার সাথে আমি সারা লাইফ কাটাতে চাই, তোমাকে ছেড়ে আমি কোনোদিন যাব না, তোমাকে আমি খুব ভালোবাসি। এসব কথা মুখে শুনতে খুব ভালো লাগে, কিন্তু বাস্তবে এর অস্তিত্ব আছে কিনা সেটা সঠিক সময় আসলেই বোঝা যায়। মুখের কথায় কোনো কিছু বিশ্বাস করা উচিত না, কারণ দেখা যাবে সেই প্রিয় মানুষটি তোমাকে কষ্ট দিচ্ছে, বিভিন্ন অজুহাত দেখিয়ে তোমার থেকে দূরে থাকছে। আগে যেরকম ফোন করতো হয়তো তোমাকে এখন আর সেরকমভাবে ফোন করছে না, বিভিন্ন কারণ দেখিয়ে বলবে আমি একটু ব্যস্ত ছিলাম। এতদিন ধরে তুমি যার উপরে আশা করে তোমার জীবনের প্রত্যেকটা মুহূর্ত তার ভালোর জন্য ভেবেছিলে, তাকে খুশি রাখার চেষ্টা করেছিলে, আর শেষ পর্যন্ত দেখা গেল সেই তোমার।
মন কি চায় সেটা হয়তো আমরা সঠিক সময় বুঝতে পারি না, কিন্তু সঠিক সময় আসলে তুমি ঠিক বুঝতে পারবে তোমাকে কে সত্যি করে ভালোবাসে আর কেউ বাসে না। ভালোবাসাটা হচ্ছে কাচের মতন, সেটা যদি একবার ভেঙে যায় তাহলে জোড়া লাগানো খুব মুশকিল, হয়তো আগের মতন হয় না। কিন্তু তোমরা তাই বলে হার মেনো না, তোমরা তোমাদের ভালোবাসাকে হারিয়ে ফেলো না। সত্যি করে ভালোবাসা খুব কষ্টে পাওয়া যায়, আর এই ভালোবাসাকে তোমরা হারাতে দিও না। নিজেদের ভালোবাসার প্রতি বিশ্বাস রাখো। পৃথিবীতে কত রকম সমস্যা হয়, কোনো সমস্যাই তোমাদের ভালোবাসার মাঝখানে আসতে পারবে না। তোমরা দুজন দুজনের প্রতি একটু বিশ্বাস রাখো। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করো, আর কমেন্ট করতে কিন্তু ভুলবে না।
ও হ্যাঁ, একটা কথা শেয়ার করতে ভুলেই গেছিলাম। মানুষের জীবনটা অদ্ভুত, তাই না? যখন মানুষ কিছু পায় না তখনও দুঃখ কষ্ট, আর যখন কোনো কিছু পেয়ে যায় তখনও হারানোর ভয়, ভয় দুঃখ, কি জীবন মানুষের, তাই না? আমি তো বুঝতে পারছি না, দেখি কোথায় সুখ দুঃখ পাই।